খুব বেশি কথা বলবো না, সংক্ষেপে কথা বলবো। আজকের এই আমাদের নির্বাচনী সভা সভার সম্মানিত সভাপতি, প্রধান নির্বাচন কমিশনার সহ মঞ্চের আমাদের সম্মানিত ব্যক্তিবর্গ, বিভিন্ন হসপিটাল মালিক মালিকবৃন্দ ও আমার সামনে যারা উপস্থিত আছেন সম্মানিত মালিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আসলে একটা সুন্দর একটা মিলন মেলা। সরি, আমি প্রথমে দুঃখ প্রকাশ করছি, মানে আমি সকাল দশটার সময় আসতে চাইছিলাম কিন্তু একটা কাজের জন্য আসতে পারি নাই। আমি আমাদের চাচা শাহ আলম আঙ্কেল দুজনেই জানে, ওনাদেরকে আমি ইনফর্ম করছিলাম আগে। আজকে আপনারা সুন্দর একটা অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আমি এই অর্থে বলবো, আগে আমরা দুইটা প্রতিষ্ঠান ছিল, দুইটা প্রতিষ্ঠানে এতটাই কামড়াকামড়ি ছিল যেটার হলো গা বলির পাঠা আমি হয়েছিলাম, ঠিক আছে। দুইটা প্রতিষ্ঠানের কামড়াকামড়ির মধ্যে দেখা যাচ্ছে আমাদের এতটাই হিংসাত্মক মনোভাব ছিল, দেখা যাচ্ছে আমি একটা ছোট একটা ঘটনা বলি। আমি একটা আমার হচ্ছে আমরা রিয়েল এস্টেট ব্যবসায়ী, আমাদের একটা চ্যারিটি হসপিটাল আছে। আমার একটা প্রতিষ্ঠানের লোকা প্রথমেই কিছু স্বার্থান্বেষী লোকজনের কারণে হচ্ছিল তাদের নিজের স্বার্থকে চরিতার্থ করার জন্য আমার হসপিটালের লোকা, আমি এই সেক্টরের মানুষ না, আমি কিছু জানতাম না, এটা বন্ধ করে দেওয়ার ব্যবস্থা করা হলো, ঠিক আছে। বন্ধ করে দিয়ে ব্যবস্থা করার পরে এমন ডিক্লেয়ার দেওয়া হলো যে আমার হসপিটাল নাকি আর কখনো সম্ভব না, চালু করা সম্ভব না। আবার পত্র পত্রিকায় কিছু নামধারী সাংবাদিকের মাধ্যমে আবার এ করা হলো, ঠিক আছে। এরপরে কিছুদিন আগে একটা ঘটনা হলো, আমার একটা পেশেন্ট হলো আমার হসপিটালে হলো সুস্থ হয়ে বাড়িতে চলে গেছে। বাড়িতে চলে যাওয়ার পরে তিন মাস পরে সে হলো ইনফেকশনের কারণে ঢাকা মেডিকেলে ভর্তি হয়েছে। ঢাকা মেডিকেলে ভর্তি হওয়ার পরে তারপর হচ্ছে লোকা সেইখান থেকে মারা যায়। সেইটাকে লোকা ক্লেম করে আবার মানে একটা সংগঠনের লোকজন লোকা আমাকে নাজেহাল করার চেষ্টা করা হয়েছে। আমাদের এরকম লোকা এই ধরনের মেন্টালিটি আমরা যদি পরিহার না করি তাহলে দেখা যাচ্ছে একতা আসবে না, আর একতা না আসলে দেখা যাচ্ছে অন্যরা সুযোগ নেবে, ঠিক আছে। আমরা আসলে বর্তমানে আজকে যে সময়ে আমরা কমিটি দিচ্ছি এটা একটা খুবই ক্লান্তিক দেশের জন্য, সার্বিকভাবে খুবই একটা বাজে অবস্থা, ইকোনমিক বাজে অবস্থা, তারপর হচ্ছে লোকা প্রশাসনিক দিক দিয়ে বাজে অবস্থা। আমরা বিগত দিনের যত আমরা যাই বলি না কেন, আমরা বিগত গভর্নমেন্টের লোকজন এমনভাবে টাক্সারটাকে রেখে গেছে যেটা হচ্ছে লোকা এখন যারা আছে বর্তমানে তারা যেখানে হাত দিয়েছে সেখানে দেখা যাচ্ছিল পচা দুর্গন্ধ বের হচ্ছে। এখন এটাকে ওভারকাম করে এই দেশকে সামনে এগিয়ে নিতে গেলে আরো অনেক সময় লাগবে। এই জন্য আমি এলাকা এখানে শাহ আলম আঙ্কেল সহ, গাইতা সহ, আমাদের ইসমাইল ভাই সহ যারা আছে সবাই সবাই মিলে যে একটা সুন্দর একটা, এই জন্য লোকা কাজী আমার সাথে প্রায় সময় পরামর্শ করতো যে লোকা আমাদের মোল্লা সাহেবরে নিয়ে যে আমরা হাবিব ভাই সহ আমরা দুইটা কমিটি এক হবো, দুইটা এক কমিটি এক হলে দেখা যাচ্ছে সিভিল সার্জনকে আমরা বিভিন্ন ধরনের আবদার দিতে পারবো বা বিভিন্ন অভাব অভাব অভিযোগ আমরা যাই দিতে পারবো যাতে উনি করতে পারে। তা নাহলে দেখা যাচ্ছিল মানে ইচ্ছা অনিচ্ছা হোক সিভিল সার্জন দেখা যাচ্ছিল মানে ঠুনকো কেসেই আমাদেরকে অভিযান চালায়, এই করে সেই করে। হসপিটাল যেহেতু দেওয়া হয়েছে সেখানে লোক আমাদের প্রথমেই মাথায় রাখা, সবাই মাথা মাথায় রাখা উচিত যে লোক এখানে আসলে মানুষ মারা যাবে, কিন্তু কেউ মারা যাবে এই জন্য হসপিটাল আসে না, ঠিক আছে, কিন্তু মৃত্যু মানুষের জন্য অব অবধারিত। এই জন্য হচ্ছে লগা আর সবারই চেষ্টা থাকে, প্রচেষ্টা থাকে লগা সর্বোচ্চ, সে যত ছোট প্রতিষ্ঠানে হোক না বড় প্রতিষ্ঠানে হোক, সর্বোচ্চ সেবাটা দিয়ে একটা পেশেন্টকে যখন হাসি মুখে তার প্রতিষ্ঠান থেকে বিদায় করে, তখন সেটাই হচ্ছে হলো তার প্রতিষ্ঠানের কর্মচারী, কর্মকর্তা, সর্বোপরি ম্যানেজমেন্টের সর্বোচ্চ সর্বোচ্চ হওয়া। কোনো ব্যক্তি কাউকে যখন পেশেন্ট হিসাবে যদি কেউ কারো প্রতিষ্ঠানে আসে, সে।